হরিনাম পাঁচ রকমের পাপ এটাকে খালন করতে পারে না। এক এক নাম্বার হচ্ছেন গুরুদেবকে জড় মানুষ বা সাধারণ মানুষ বলে মনে করা। কেউ যদি গুরুদেবকে মনে করে জড় সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ, এই পাপ কিন্তু হরিনাম খালন করতে পারবে না। বোঝা গেল? দ্বিতীয় হলো বৈষ্ণবদেরকে জাতি বুদ্ধি। আমাদের ইস্কনে প্রভুপাদ পাশ্চাত্যবাসী বহুকে ভক্ত করেছেন। আমরা যদি বিচার করি, জাতি বুদ্ধি করি, এটাও কিন্তু হরিনাম মুক্ত করতে পারে না, এটা অপরাধ। মহাপ্রভু নিজে বলেছেন বৈষ্ণবে জাতি বুদ্ধি খুব খারাপ অপরাধ। তৃতীয়, বিগ্রহকে সাধারণ ধাতু, পাথর বা দারু বলে মনে করা, এটাও কিন্তু হরিনামে উদ্ধার হবে না। বিগ্রহকে কেউ যদি ধাতু, দারু বা পাথর মনে করে, বিগ্রহ সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন। আমরা জানতে পারি কালনায় গৌরনিতাই হৃদয় চৈতন্য হৃদয় ঢুকেছে, ওই বিগ্রহ হেঁটে যাচ্ছে, আবার বলছে তোমরা না, এরা দুজন থাক, ওরা আবার হাঁটছে। তাহলে বিগ্রহ কি ধাতু? বিগ্রহ কি দারু? বিগ্রহ সাক্ষাৎ ভগবান। এক ব্রাহ্মণকে সাক্ষী দেওয়ার জন্য তিনি বিদ্যানগরে এসে সাক্ষী দিয়েছেন। ভগবানকে সাধারণ এরকম দারু ব্রহ্ম মনে করলে হবে না। চতুর্থ, চরণামৃতকে সাধারণ পানীয় মনে করা। চরণামৃত খাবেন, চরণামৃত সাধারণ পানীয়, কারণ চরণামৃত খেলে নির্জলা উপবাসও ভঙ্গ হয় না। চরণামৃত সাধারণ কিছু নয়। চরণামৃত মন্ত্রে কি লেখা রয়েছে? অকাল মৃত্যু হরণম সর্ববেধি বিনাশ। অকাল মৃত্যু পর্যন্ত হরণ করার ক্ষমতা রাখে, সেটাকে সাধারণ পানীয় মনে করলে অপরাধ। হরিনাম তা কিন্তু ওটাকেও মিটাতে পারে না। আর কি শেষেরটা, মহাপ্রসাদকে সাধারণ অন্ন ভাবা। মহাপ্রসাদ ভোগ লাগছে, সাধারণ অন্ন ভাবাটা কিন্তু আমাদের কি বিরাট অপরাধ। এই জন্য আমাদেরকে একটা বুঝতে হবে। তাই এই অপরাধগুলো যেন না হয়, এই অপরাধগুলো থেকে মুক্ত হওয়ার রাস্তা একটাই। জানতে চান কোন রাস্তা? এই পাঁচটা অপরাধ থেকে মুক্তি হওয়ার রাস্তা একটাই আছে, আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। কেউ কেউ শুনতে চান দু হাত তুলুন। বাস বলবো, রাগ করবেন না তো? একটাই রাস্তা, এখানে বসে ভাগবত শ্রবণ করা।
এই সাধুর কাছে ভাগবত শ্রবণ করতে করতে এই যে গুরু নাম বিগ্রহ এই মহিমা ভাগবত যখন শ্রবণ করব, তখন এগুলা হৃদয়ে জাগরিত হবে। আর তখন আপনি অপ্রাকৃত চক্ষে, হৃদয় চক্ষে সাক্ষাৎ ভগবানের সঙ্গে কথা বলতে পারবেন। এটাই রাস্তা।